আমার ব্যালট নং পাঁচ, সুন্দর ক্যাম্পাস গড়ে তুলব।
আমরা যেমন মানে যৌবনের প্রথম প্রার্থী।
তবে আরেকটু উৎসবমুখর পরিবেশে করতে পারতো।
আমি জাহিন বিশ্বাস এশা, ছাত্রদল মনোনীত প্যানেলের এজিএস পদপ্রার্থী এবং আজ আমাদের ব্যালট নম্বর দিল আমার ব্যালট নং পাঁচ। আমি সবাইকে অবশ্যই অনুরোধ করব যে পঁচিশ তারিখ সারাদিন এজিএস প্রার্থীর যে পাঁচ নম্বর ব্যালট, সেখানে অবশ্যই আপনারা আপনাদের রায় জানাবেন যদি যোগ্য মনে হয়। আর আজকের এই আনুষ্ঠানিকতার মাধ্যমে কিন্তু আমাদের রাকসুর যে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা এবং যে উৎসব মুখর পরিবেশ, সেটা কিন্তু সূচনা ঘটলো। আমরা ইতোমধ্যেই একটা উৎসব উৎসব আমেজ আমাদের এই সিনেট ভবনে বিরাজ করছে। সিনেট ভবন থেকে বেরোলে আমাদের পুরো ক্যাম্পাসে এই উৎসব মুখরতা ছিটিয়ে যাবে এবং আমরা আশা করছি যে পঁচিশ তারিখ পর্যন্ত এবং পঁচিশ তারিখের পরেও সুন্দর রাকসু উৎসব নিয়ে আমরা আগামী এক বছর ভালো একটা ছাত্র প্রতিনিধি ক্যাম্পাস, সুন্দর ক্যাম্পাস গড়ে তুলব।
রাকসু একটি উৎসব, এই উৎসবে ব্যালট নং হবে, ব্যালট নাম্বার যে বরাদ্দটা হবে এটা লটারির মাধ্যমে এবং ওপেন ফিল্ডে, সেখানে মিডিয়া থাকবে, সব প্রার্থী থাকবে, সব এবং অন্যান্য দর্শকরা, ভোটাররাও থাকবে। তো আমাদের চাপে তারা এই এটি করতে পারেনি, কেন করেছে আমরা জানি না। তো এরপরে আমরা যে গতকালকে আমাদের কিছু অসঙ্গতি নিয়ে আলোচনা করেছিলাম, বিশেষ করে স্বচ্ছ ব্যালট বাক্স। আপনারা ভাই জানেন যে প্রশাসন গণমাধ্যমকে জানিয়েছে তারা আমাদের সাথে আলোচনা করে নাকি ব্যালট বাক্সের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে। এই ব্যাপারটি একদমই মিথ্যা কথা, আমি এটা আমি নিশ্চিত করছি। তবে আমি এটুকু একটু আশঙ্কা, শঙ্কিত আমি যে যেই কমিশন এই ছোট্ট ব্যাপারে মিথ্যাচার করতে পারে, সে বড় কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে যে মিথ্যাচার করবে না, পক্ষপাতমূলক আচরণ করবে না, এটার আমি নিশ্চয়তা আসলে পাচ্ছি না।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
সেক্ষেত্রে আমরা বিভিন্ন দাবি করেছি স্বচ্ছ ব্যালট বাক্স এবং আমাদের ভোট গণনার ক্ষেত্রে আমরা একটু আপত্তি জানিয়েছিলাম যে আমাদের ওএমআর সিস্টেমটা, যেটা সিস্টেমেটিক্যালি কোনো হ্যাক হওয়ার কোনো সুযোগ আছে কিনা। তো তারপরেও যদি নির্বাচন এখনও আমরা আশা করছি আমাদের ব্যালট দিল, আমি ভিপি প্রার্থী, ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী পাঁচ নং ব্যালট, আমাদের জিএস সাত নং ব্যালট এবং আমাদের এজিএস তিনি আট, তিনিও পাঁচ নং ব্যালট, অর্থাৎ আমাদের হলো পাঁচ সাত পাঁচ একটি কম্বিনেশন। আমরা মোটামুটি খুশি হয়েছি। তবে আরেকটু উৎসবমুখর পরিবেশে করতে পারতো, আরও ভালো, তারা আরেকটু ভালো আয়োজন করতে পারতো।
আমি সালাউদ্দিন আম্মার, আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল থেকে জিএস পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার নাইন। আজকে মনে হচ্ছে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হচ্ছে এবং এটা পঁচিশ তারিখ পর্যন্ত যেন সাস্টেইন করে, এটাই আমাদের চাওয়া। কারণ আমরা যেমন মানে যৌবনের প্রথম প্রার্থী, আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার মনে হয় অধিকাংশ মানুষই যারা যৌবনের প্রথম ভোটার। তো এই জায়গা থেকে দুই পক্ষই খুবই এক্সাইটেড। আবার যারা নির্বাচন কমিশনার তারাও তাদের আমার মনে হয় জীবনের প্রথম নির্বাচন কমিশনার হয়েছে। তো আমরা ত্রিমুখী আনন্দ উদযাপন করতে চাই, যে যার যার দায়িত্ব পালন করুক। আর বিষয় হলো যে আমরা মুখরোচক ইশতেহার দিব না, ইশতেহার একটা ইশতেহারই হওয়া উচিত। দেখেন যেই এই চেয়ারগুলোতে যারা বসবে তাদের দায়িত্বই মূলত হবে যে এই বারোটা মাস বা প্রত্যেকটা দিন নিত্য প্রয়োজনীয় শিক্ষার্থীরা যে সমস্যাগুলো ফেস করতেছে সেগুলো সমাধান করা। এই জন্য হয়তোবা কয়েকটা আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট আকারে আমরা ইশতেহার দিব, তবে আমাদের প্রধান ইশতেহার থাকবে যে আমরা মানে শিক্ষার্থীদের প্রতিদিনের যে সমস্যাগুলো আছে আমাদের সাধ্য বা ক্ষমতা যতটুকু আছে সেটা অনুযায়ী সমাধান করার চেষ্টা করব।